আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ নির্ধারণের প্রস্তাব। ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পাঁচটা ষোলোয় বাংলাদেশের অন্যতম বিশ্বজোড় পত্রিকা দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য আমরা জেনে নিই। সরকারি চাকরিতে প্রবেশের পঁয়ত্রিশ এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর নির্ধারণের প্রস্তাব দিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। বুধবার আঠারোই সেপ্টেম্বর যুগ্ম সচিব মোহাম্মদ সাজ্জাদুল হাসান স্বাক্ষরিত মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখা থেকে পাঠানো এক চিঠিতে এই তথ্য জানানো হয়। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো এই চিঠিতে বলা হয়েছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছরের উন্নতিকরণের বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মপরিধির সম্পৃক্ততা থাকার সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চাকরি প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে বেশ কয়েক বছর ধরেই আন্দোলন করে আসছেন চাকরি প্রত্যাশীরা। এরই ধারাবাহিকতায় এবার চাকরির বয়স পঁয়ত্রিশ বছর করার প্রস্তাব করল মন্ত্রী পরিষদ বিভাগ। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা চান যে চাকরির বয়স পঁয়ত্রিশ বছর করা হোক তাদের জন্য এটি মহা সুখবর। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।